সিরাজগঞ্জের শাহজাদপুরে দেশের শীর্ষ স্থানীয় media house East West Media গ্রুপের bangla news, Kaler Kantho, Bangladesh Pratidin T V channel news twenty four, T sports, Daily Sun অফিসে সন্ত্রাসী হামলা এবং ভাঙচুরের প্রতিবাদে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শাহজাদপুর প্রতিনিধি শফিকুল ইসলাম পলাশের প্রতিবেদনে। শুক্রবার সকালে শাহজাদপুরে কর্মরত বিভিন্ন গণমাধ্যম কর্মী ও পত্রিকা পাঠকদের আয়োজনে পৌর শহরের মনিরামপুর বাজারে ওয়ান ব্যাংকের সামনে এ মানববন্ধন ও সমাবেশ কর্মসূচি পালিত হয়। মানববন্ধন ও সমাবেশে উপস্থিত ছিলেন সাংবাদিক আতাউর রহমান পিনুট, বিমল কুমার কুণ্ডু, আবুল কাশেম, ফারুক আলামিন, সাগর বসাক, জাফর, লিটন, কুদ্দুস, জহুরুল, লাভলু, লাইফ, রাসেল সরকার, হুমায়ুন, হান্নান, রওশন, আমিরুল, নুপুর, জাহিদ সহ সাংবাদিকবৃন্দ। এ সময় গণমাধ্যম কর্মীরা মিডিয়া হাউস সহ দেশব্যাপী সাংবাদিকদের উপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন, ওইসব হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনতে হবে এবং শাস্তি নিশ্চিত করতে হবে।